নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আর একটা নতুন লোকেশনে। তো এখানে যে এসেছি এটার নাম হচ্ছে মহিষামুন্ডা, মানে বইতা মহিষামুন্ডা। তো এখানে চলে এসেছি। এক সাইডে রয়েছে, ক্যামেরাটা ঘুরে দেখিয়ে দাও একটু, এক সাইডে রয়েছে শ্মশান যেহেতু, আর এক সাইডে রয়েছে মায়ের মন্দির। তো ওই পাশে দেখতে পাচ্ছেন বট গাছগুলো কত পুরনো, কত পুরনো। এই যে মন্দিরটা এসেছি, মন্দিরটা কিন্তু অনেক পুরনো এবং কত পুরনো আমার ঠিক জানা নেই। তো চলো প্রথমে মায়ের দর্শনটা করাই আপনাদের। তো চলে এলাম এখন মন্দিরে। তো মা কিন্তু পাতাল থেকে পুরো ফুটে উঠেছে। তো এখন মায়ের দর্শনটা করাবো আপনাদের। তো চলে আসো। দরজায় গেটেই দেখতে পাচ্ছ কত ধাগা বাঁধা আছে, তো তোমরা বুঝতেই পারছো কতজন এখানে মানসিক করে গেছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো। একটু মায়ের দর্শনটা করবে সবাই, সবাই একটু মায়ের দর্শনটা করবে, পাতাল ভৈরবী। একটু সবাই কমেন্ট করে বলো জয় মা পাতাল ভৈরবী, সবাই একটু কমেন্ট করবে। এখানে কিন্তু মায়ের অন্নভোগ এবং খিচুড়ি ভোগ এবং সবকিছু দেওয়া যায়। তো দেখতে পাচ্ছ মন্দিরটা ফেটে গেছে, তো কত পুরনো হতে পারে তোমরা একটু বলো, কত পুরনো হতে পারে মন্দিরটা? মন্দিরটা ফেটে গেছে, দেখতে পাচ্ছ সবাই। তো পুরো মন্দিরটাই তোমাদেরকে দেখাবো, তো দেখে নাও একটু। সবাই দেখতে পাচ্ছ এখানে কোনো মানুষজনও নেই, পুরো গাছপালায় ঘেরা। এই যে দেখতে পাচ্ছ গাছটা কত পুরনো হতে পারে, তোমরা একটু কমেন্ট করে জানাবে অবশ্যই কত পুরনো গাছটা হতে পারে। যেহেতু ঠাকুরমশাই নেই তাই আমরা দেখতে পাইনি, ঠাকুরমশাই পুজো করে চলে গেছেন, আটটা নটায় পুজো করে চলে যান ঠাকুরমশাই। মাকে একবার দেখাচ্ছি, তো চলো দেখো সবাই একটু, সবাই কিন্তু কমেন্ট করে বলবে অবশ্যই, অবশ্যই কিন্তু সবাই কমেন্টটা করবে। সবাই একটু মায়ের কিন্তু দর্শনটা করবে, দর্শনটা একটু মায়ের সবাই কিন্তু করবে। কত পুরনো মন্দির হতে পারে সবাই একটু কমেন্ট করে বলো অবশ্যই। অনেক পুরনো মন্দির এটা, দেখতে পাচ্ছ সবাই ফেটে গেছে মন্দিরটা, মন্দিরটা এই পাশে ফেটেছে এবং ওই পাশেও মন্দিরটা ফেটেছে, দেখতে পাচ্ছ কত পুরনো হতে পারে বলো। তো এখানে অনেক মানুষের মুখে আমি শুনেছি কথাটা, যে রাত্রে খুব নিশি রাত্রে পায়ের নুপুরের আওয়াজ এবং ছোট্ট মেয়ে ঘুরে বেড়ায় এখানে। তো শুনেছি এই কথাগুলো অনেক মানুষের মুখে আমি শুনেছি। এখানে মা কিন্তু অনেক জাগ্রত, তো যারা যারা মায়ের মায়ের নামে একটু মনস্কামনা করে অবশ্যই সবাই কিন্তু পূরণ করে, সবার মনস্কামনা কিন্তু অবশ্যই পূরণ করে মা।
এখানে যদি কেউ আসতে চান, এই রাস্তাটা এসছে প্রায় বইটা থেকে। তো বইটা থেকে যদি কেউ আসতে চান, মানুষকে জিজ্ঞেস করলে মানুষ দেখে দিবে যে কোথায় এই মন্দিরটা। তো যদি এই পাশ থেকে আসতে চাও তোমরা, এই রাস্তাটা হচ্ছে হরিপুর থেকে। তো হরিপুর থেকে সোজা একবারে এই রাস্তাটা ধরে চলে আসে, একটাই রাস্তা, এই রাস্তায় চলে আসবো সোজা একবারে রাস্তার পাশে সামনেই দেখতে পাবে মায়ের মন্দির। তো নমস্কার, সবাই ভালো থাকবেন এই বলে আমি আমার ভিডিওটা শেষ করছি, এই বলে আমি আমার কথাটা শেষ করছি, ভিডিওটা শেষ করছি। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো আর পাশে থাকো। আর যদি কারোর বাড়ির পাশে এরকম কোনো মন্দির থাকে, কিছু মায়ের মহিমা থাকে, তো সবাই একটু কমেন্ট করে জানাবেন অবশ্যই, আমরা যাবো সেই মন্দিরে, ভিডিও করব। ধন্যবাদ সবাইকে।